তোমার চাইতে যেই ব্যক্তি গরিব, তুমি তার দিকে দৃষ্টি দাও, তার জীবনের দিকে তুমি তাকাও। তোমার চাইতে যেই ব্যক্তি ধনী, তুমি তার দিকে নজর দিও না। তোমার জবান দিয়ে নিয়ামত আল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় হবে না। তুমি যদি তোমার চাইতে গরিব মানুষের দিকে তাকাও, একজন ব্যক্তির হাত নাই, তোমার দুইটা হাত আছে, তার জীবনের দিকে তার ওই যে ভিক্ষার জন্য হাতটা বের হচ্ছে, পাটা এরকম করে দিয়ে দিয়ে সামনের দিকে যদি অগ্রসর হয়, ওই ব্যক্তিকে যদি আপনি দেখেন, আপনার হাতের দিকে তাকায়া মনে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ কত কষ্ট রেখেছো, আর আমার দুইটা হাত দিয়ে আমার বডিটাকে তুমি পরিপূর্ণ করে দিও। লোভ, দুনিয়ার লোভ, আকারও জান্নাতে যাবার লোভ, এরপরে কারো সম্পদের লোভ, টাকার লোভ। লোভ ছাড়া কিন্তু মানুষ আছে কি? লোভ ছাড়া মানুষ পৃথিবীতে নাই। কারো যেই ব্যক্তি খুব ভালো মানুষ, তারও কিছু না কিছু লোভ লালসা আছে না নেই? তা আজকে আলোচনার বিষয় হলো লোভ লালসা। এই পৃথিবীতে যত পাপ, যত গুনাহ, যত হত্যাকাণ্ড, লুটতরাজ, খুন খারাপি, এরপরে এই প্রত্যেকটা অপরাধের পিছনে লোভ লালসা আছে না নেই? সম্মানিত হাজির, মানুষ তিন ধরনের লোভী হয়। একটা অর্থের লোভ, আর একটা ক্ষমতার লোভ, আর একটা সম্পদের লোভ। কি বললাম? এক নাম্বার ক্ষমতার লোভ। কার লোভ? ক্ষমতার লোভ। দুই নাম্বার অর্থের লোভ। তৃতীয় নাম্বার হলো সম্পদের লোভ। দেখেন, পৃথিবীতে যত অপরাধ সংঘটিত হয়, এ প্রত্যেকটি অপরাধের পিছনেই ছোট্ট বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যায়, নিয়ে গিয়ে বাবাকে ফোন দিয়ে বলে পাঁচ লক্ষ টাকা দেন, আপনার সন্তানকে ছেড়ে দেব, নইলে আপনার সন্তানকে আমরা হত্যা করে ফেলব। বলুন তো, কিডন্যাপ করেছে কিসের লোভে? কথা বলেন, কিসের লোভে? টাকার লোভে। বাবা, একজন বাবার পাঁচটি সন্তান, তিনটি মেয়ে, কথাই কথায় বলছে। এখন সম্পদের জমি জমার ভিতরে সন্তানের যেমন ভাগ আছে, মেয়েরও আল্লাহ ভাগ দিয়েছেন কি দেন নাই? কথা বলেন, দেন কি দেন নাই? দিয়েছে। এখন বাবা চিন্তা করে যে আমি তো বেঁচে আছি, আমি বেঁচে যাওয়ার, বেঁচে থাকার ভিতরেই আমার সন্তানদের নামে জমি আমি লিখে দিয়ে যাব। আমার মেয়েকে যদি দেই, আমার মেয়ের জামাই পাবে, আমার সম্পদ কমে যাবে। সেই মেয়ে, সেই বাবা মেয়েকে দেয় না, কার লোভে? আওয়াজ দেবেন, কার লোভে? সম্পত্তি কমে যাবে। তাহলে সম্পদের লোভ আছে না নেই?
আছে। আবার দেখবেন ফেরাউন পৃথিবীতে আসার পরে স্বপ্ন দেখলো যে মিশরের বনি ইসরাইল থেকে একটা আগুন এসে আমার সাম্রাজ্য পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ফেরাউন ঘুম ভেঙে যাওয়ার পরে রাজ্যের ভিতরে যত আপনার ই ছিল, ওই ভাগ্য লিপিবদ্ধ যারা করতো, ভাগ্য গণনা করত, সে গণকদেরকে নিয়ে এসে বলে, এই গণনা কি হবে আমাকে একটু বলে দাও। ফেরাউন বলছে যে বনি ইসরাইল থেকে একটা আগুন যে আসছে, বনি ইসরাইলের ভিতরে কিবতি বংশের ভিতরে একজন নবী আসবে, তার নাম মুসা কালিমুল্লাহ, সেই তোমার এই যে ক্ষমতার মসনদকে ভেঙে চুরমার করে দিবে। ফেরাউন তখন চিন্তা করলো, বনি ইসরাইল বংশে একটা শিশুকে আর জীবিত রাখবো না। বলুন তো, এটা ফেরাউনের কিসের লোভ ছিল? আওয়াজ দেন, কিসের ফেরাউন? মুসা আলাইহিস সালামের পৃথিবীতে আসতে দেবে না, সেই জন্য একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার নয়, সত্তর হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছে শুধু চেয়ার টিকিয়ে রাখার লোভে, ঠিক কিনা? এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল দেখলো মুহাম্মদ যদি দ্বীনের দাওয়াত ঠিক মতো দেয়, আমি যে আবু জেহেল, আমি যে চেয়ারে বসে আছি, আমার যে ক্ষমতা এটা তো থাকবে না, এটা তো মুহাম্মদ বিন আব্দুল্লাহ এই ক্ষমতার মালিক হয়ে যাবে। অতএব মুহাম্মদকে হত্যা করতে হবে, জেলখানায় বন্দি করতে হবে। এই যে আবু জেহেল আমার নবীর সাথে অবিচার করলো, আমার নবীকে হত্যার পরিকল্পনা করলো, কিসের লোভে? কথা বলেন, কিসের লোভে? কিসের লোভে? ক্ষমতার লোভে। আবার অফিসে চাকরি করে, বড় চাকরি করে, সৎভাবে জীবন যাপন করলে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবে, খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবে। উনি দেখলেন এভাবে তো কর্ম করলে হবে না, আমার সন্তান নাতিপুতি আছে, এদের ভবিষ্যৎ আছে। তখন কি করে ওই ব্যক্তি এদের ভবিষ্যতের দিকে তাকিয়ে উল্টা পাল্টা কাজকর্ম করা কি করে কাজকর্ম আরম্ভ করে দেয়। এই যে কিছুদিন আগে মতিয়ার কাস্টমসে চাকরি করে, খবর দেখেন নাই মতিয়ার? সেই মতিয়ার এমন সম্পদের মালিক হয়েছে, তার সন্তান পনেরো লক্ষ টাকা দিয়ে শুধু খাসি কিনেছে। একটা খাসির দাম কত? এ মতিয়ার কার লোভ করেছে? এ মতিয়ারকে ঘুষ খেয়েছে, এটা লোভ লালসা আছে না নাই? আছে না নাই? আছে।
বেনজির আহমেদ যে অপকর্ম করেছে, উনি চিন্তা করেছে আমি তো বসে খাবই, আমার চোদ্দ পুরুষ যেন বসে খায়, সেই সম্পদের মালিক আমি হব। এর পিছনে লোভ আছে না নাই? আবার দেখবেন আর একজন চাকরি করতেছে, দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু হারাম টাকা একটু হাত বাড়ালেই কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারে, কিন্তু সেই ব্যক্তি ঘুষ খায় না, দুর্নীতি করে না। আর একজন একই পোস্টে চাকরি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়। এর পিছনে এর পিছনে কি আছে? লোভ, লোভ আছে। আবার আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা করতেছেন, ভালো মাল কিনে এনেছেন, আবার নষ্ট মালটা আছে অল্প, চিন্তা করতেছেন এই নষ্টটা ভালোর ভিতরে মিক্সার দিয়ে দেই, তাহলে এটা আমি বেশি দামে বিক্রি করতে পারবো। এই যে পিছনের পাপ, এর কারণটা কি বলেন? এর কারণটা কি? লোভ। এই পৃথিবীতে যত খারাপ কাজ হয়, এর প্রত্যেকটা খারাপ কাজের পিছনে লোভ, লোভ, লোভ। একই দলের দুইজন নেতা, একজন সিনিয়র আর একজন জুনিয়র। জুনিয়র চিন্তা করে সিনিয়র যদি বেঁচে থাকে আমি আদৌ ওই চেয়ারে যেতে পারবো না, তাহলে কি করা যায়? চিন্তা করে, সুযোগ খোঁজে, লোক ভাড়া করে, ঠিক করে যে অমুক দিন নেতা অমুক জায়গায় যাবে, রাস্তায় ট্রাক চাপা দিয়ে মেরে ফেলো। এই যে মেরে ফেললো, এটা কিসের জন্য? কার লোভ? চেয়ারের লোভ, টাকার লোভ। যে এই চেয়ারে উনি বসে আছে, এখান থেকে না সরালে তো আমি এই জায়গায় যেতে পারবো না। এই যে প্রত্যেকটা হত্যা, খুন, খারাপি, ঘুষ, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, মেয়েদেরকে ফাঁকি, এই যে পাপের প্রত্যেকটা পাপের পিছনে কি আছে? লোভ আছে। সম্মানিত হাজিরিন, এ ব্যাপারে কোরআনুল কারীম এবং হাদিসের ভিতরে নবীজি কি বলেন? আমার নবীজি বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতান ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। প্রত্যেক উম্মতের জন্যই ফিতনা রয়েছে, আর আমার উম্মতের জন্য ফিতনা হলো সম্পদ। এটা আমার নবী বলেছেন, আমার উম্মতের জন্য ফিতনা কি? সম্পদ। ফিতনা কি? সম্পদ। মানুষ যতই মুরব্বী হয়ে যাবে, যতই বৃদ্ধ হবে, যতই আস্তে আস্তে শারীরিক অবস্থা অবনতির দিকে চলে যাবে, তার ভিতরে দুইটা লোভ তত যুবক হবে। কয়টা লোভ? আওয়াজ দেন, কয়টা লোভ? আপনি যতই বৃদ্ধ হন, আপনার দুইটা লোভ আপনার মাঝে ততই যুবক হবে। আমার নবীজি বলেন, এক নম্বর লোভ হলো আল হিরদু আলাল মাল। আপনি বয়বৃদ্ধ হয়ে যাবেন, মুরব্বী হয়ে যাবেন, আপনার ভিতরে তখন সম্পদের লোভ আসবে। ছেলেদেরকে ডাক দিয়ে বলবে, বাবা কোন সময় আমি যে মারা যাই বলা তো যায় না, তোমার তিনজন বোন আছে, বোনের জামাইরা আছে, আমি মরে যাওয়ার পরে তারা সম্পদের দাবি করবে। বাবা তাড়াতাড়ি করে অতি সত্বর উকিলকে ডাক দিয়ে একজন আমিনের মাধ্যমে পরামর্শ করে দলিলটা বানায় নিয়ে আসো, আমি তোমাদের নামে লিখে দিয়ে যাই, আমার মেয়ের জামাই যেন তোমাদের কাছে সম্পদ দাবি করতে না পারে। আচ্ছা, বুড়ো বয়সে এই লোকটা ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? এই যে সারাটি জীবন নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, ইসলামের পথের উপর থাকলো, বৃদ্ধ বয়সে আল হিরদু আলাল মাল, এই সম্পদের লোভ তাকে জাহান্নামে নিয়ে গেল। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে আপনি যত গুনাহ করেন, ওয়া ইন্না মিন আযমিল খাতায়া, সবচেয়ে বড় অপরাধ হলো মানুষের হক ফাঁকি দেওয়া। সবচেয়ে বড় অপরাধ কি? মানুষের হক ফাঁকি দেওয়া। তাহলে নাম্বার এক, বৃদ্ধ হলে সম্পদের লোভ আসবে। নাম্বার এক, কার লোভ আসবে? সম্পদের লোভ। নাম্বার দুই হলো অল হিরদু আলাল উমরি, তার বেঁচে থাকার লোভ আসবে। আল্লাহ আমাকে আরো দশটা বছর যদি তুমি বাঁচায় রাখতে। বয়স যত বেশি হবে সম্পদের লোভ তত প্রবল হবে, আর দুনিয়ায় বেঁচে থাকার লোভ ততই বেশি তার ভিতরে চলে আসবে। আমার নবীজি বলেন, এই দুইটা লোভ আমার উম্মতের জন্য বড় ফিতনা। এই যে আপনি সম্পদ করে গেলেন, এত কিছু করলেন, দেখেন রাসূলের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করতে গেলেন? দেখতে গেলেন তার বাড়িতে। যাবার পরে দেখে যে বেলাল কিছু খেজুর স্তূপ করে রাখছে, কিছু খেজুরকে উনি বান্দাই করে রেখে দিচ্ছে আগামীকালের জন্য। আচ্ছা কথা বলেন তো, আমাদের ঘরে এক বছরের ধান ঘরে আছে না নাই? এক বছর যে বসে খাবেন সেই ধান আছে না নাই? আচ্ছা, এই ব্যক্তি রাতের বেলা খাওয়া দাওয়ার পরে উনি কিন্তু শুয়ে পড়বে, আলহামদুলিল্লাহ বলার সময় তো তার নাই, কারণ তার ঘরে কি আছে? কথা বলে, তার ঘরে কি আছে? আবার যেই ব্যক্তি কামলা দিয়েছে, গামছাই ভরে কিছু চাল, কিছু ডাল, কিছু আলু কিনে নিয়ে গেছে, ওই ব্যক্তি খাবার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে তুমি চা খাওয়াইলে, এতটুকু পরিমাণ সম্পদ কালকে আমাকে একটু কামাইয়ের ব্যবস্থা করে।
আর যার ঘরে আছে উনি তো বলবে আমার ঘরে তো আছেই, আলহামদুলিল্লাহ বলার সময় নেই। সম্মানিত হাজিরিন, এবার রাসূল বললেন, ইয়া বেলাল, মাহাজা ইয়া বেলাল, হে বেলাল এসব কি, তুমি এটা কি করতেছো, প্যাকেট করতেছো, কারণটা কি? বেলাল উত্তর দেয়, শাইউন শাইউন আদ্দাখরতুহু লিগাদিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আমি আগামী কালের জন্য রেখে দিচ্ছি, এইটা আজকে খাবো আর এই গচ্ছিতটা আমি আগামীকাল খাবো। আচ্ছা, এটা কি বেশি লোভ না অল্প? এটা লোভই বলা যায় না যে আজকের খাবারটা আর কালকের খাবারটা জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরকে প্যাকেট করতেছে। আমার নবীজি বললেন, তুমি কি কালকে আমাদের দিন এই থেকে জাহান্নামের তাপ অনুভবের, এই যে তুমি আজকে খেজুর জমা করতেছো, এর চাইতে কি জাহান্নামের তাপ বেশি হবে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে যে আমার ঘরে তো একদিনের খাবার আছে, আমি কেন এটা গরিব মিসকিনকে না দিয়ে আমি আমার আগামীকালের জন্য রেখে দিচ্ছি, এটা তো আমার জন্য বোকামি হয়ে যাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থরথর করে কাঁপা শুরু করে দিলেন, কি আশ্চর্য, আমার তো খেয়ালই নেই। মুসলমান, তাহলে আমাদের ঘরে এক বৎসরের খাবার আছে, এরপরে মসজিদে যখন আসি, শুক্রবারে আসি, এমন লোক দশটা করে টাকা দিলে আমাদের পকেট থেকে মনে হয় ফুরিয়ে যাবে। অনেকে না দিয়েই সালাম ফিরানোর পরেই আমরা উঠে রওনা দেই। তাহলে আমি দশটা টাকা দিলে ফুরিয়ে যাবে, আর আপনি রাসূলের সেই সাহাবী একদিনের খাবার আছে, পরের দিনের খাবার মানুষকে তারা বিলিয়ে দিয়েছে। তাহলে তাদের আমল, তাদের জীবন আমাদের জীবনে কি এক? সম্মানিত হাজিরিন, আমরা যেই নবীর উম্মত, সেই নবী হাদিসের দিচ্ছে ইবনে মাজার চার হাজার একশত ছাব্বিশ নম্বর হাদিস, রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, তিনটা দোয়া করতেন। কয়টা দোয়া করতেন? কয়টা দোয়া করতেন? তিনটা। আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহ তাআলা আমাকে আপনি যতদিন জীবিত রাখবেন মিসকিনের হালতে আমি নবী আমাকে আপনি জীবিত রাখেন। সুবহানাল্লাহ। রাসূল আল্লাহর কাছে বলছেন, রব্বুল আলামিন, আমি যতদিন এই পৃথিবীতে থাকবো আপনি আমাকে মিসকিনের হালতে জীবিত রাখেন। তা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আর আমি আর আপনি শুধু সম্পদ নাই নাই খাই খাই হাই হাই। এরপরে দোয়া করছেন ওয়া আমিতনি মিসকিনান, আবার এই পৃথিবীর জমিন থেকে যেদিন তোমার কাছে বিদায় নিয়ে চলে যাব সেদিন আমাকে তুমি মিসকিনের হালতে বিদায় করে দিও। ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন, এবং কাল কিয়ামতের ময়দানে যেদিন হাসর শুরু হয়ে যাবে সেই দিন আমাদের আমাকে তুমি মিসকিনদের দলভুক্ত করে পাঁচশত বছর আগে আমার জান্নাতের ব্যবস্থা করে দিও। নবী কয়টা দোয়া করেছেন আল্লাহর কাছে? একটা, আমাকে মিসকিনের হালতে জীবিত রাখো, মিসকিন অবস্থায় মৃত্যু দান করো। নাম্বার তিন, মিসকিনদের দলভুক্ত করে কাল কিয়ামতের ময়দানে পাঁচশত বছর আগে যারা জান্নাতে যাবে তাদের সাথে জান্নাতে পৌঁছার ব্যবস্থা করে দিও। সম্মানিত হাজিরিন, নবীজি হাদিসের ভিতর বলেন, তোমরা সব সময় আমাদের চাইতে যারা গরিব, এখন আমি যদি মজিদ মণ্ডলের জীবনের দিকে তাকাই, আমার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হবে? কথা বলে না। আমি যে অবস্থায় আছি, আমি যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, আমার চাইতে যে গরিব তার দিকে যদি আমি তাকাই, আপনা আপনি আমার মুখ দিয়ে আল্লাহর প্রশংসার বাণী বের হবে কি হবে না? এখন আমি যদি চিন্তা করি যে আমার চাইতে যে বড় লোক তার দিকে যদি তাকাই, বলবো আল্লাহ তুমি আমাকে কি দিয়েছো? আল্লাহ সম্পর্কে আমার বাজে খারাপ ধারণা হবে। আমি যখন আমার চাইতে নিম্নমানের ব্যক্তিত্বের দিকে তাকাবো তখন আলহামদুলিল্লাহ জবান থেকে আপনা আপনি বের হয়ে যাবে। আমার নবীজি সেটাই বলেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম ফাইন্নাহু আজদারু লা তাজদারু নি'মাতাল্লাহ। আমার নবীজি বলেন, হ আবু হুরায়রা, তোমার চাইতে যে তোমার চাইতে যেই ব্যক্তি গরিব, তুমি তার দিকে দৃষ্টি দাও, তার জীবনের দিকে তুমি তাকাও। তোমার চাইতে যেই ব্যক্তি ধনী, তুমি তার দিকে নজর দিও না। তোমার জবান দিয়ে নিয়ামত আল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় হবে না। তুমি যদি তোমার চাইতে গরিব মানুষের দিকে তাকাও, একজন ব্যক্তির হাত নাই, তোমার দুইটা হাত আছে, তার জীবনের দিকে তার ওই যে ভিক্ষার জন্য হাতটা বের হচ্ছে, পাটা এরকম করে দিয়ে দিয়ে সামনের দিকে যদি অগ্রসর হয়, ওই ব্যক্তিকে যদি আপনি দেখেন, আপনার হাতের দিকে তাকায়া মনে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ কত কষ্ট রেখেছো, আর আমার দুইটা হাত দিয়ে আমার বডিটাকে তুমি পরিপূর্ণ করে দিয়েছো। একজন ব্যক্তির পা নাই, তার দিকে যদি তাকান, সে হতে পারে কোটি কোটি টাকার মালিক, আপনার দুটা পা আছে, আপনি কে যদি বলা হয় ভাই তোমার দুইটা পায়ের দাম বিশ লক্ষ টাকা, আপনি দেবেন? দেবেন?
দেবেন কি? আপনার দুইটা কিডনি যদি কোনো ব্যক্তি বলে একটা কিডনি তুমি আমাকে দিয়ে দাও আর একটা কিডনি, অনেকে দেখবেন যে না আমি বেঁচে থাকি ভিক্ষা করে খাই খাবো, কিন্তু তোমার পাও দেব না, চোখও দেব না, হাতও দিব না, কিডনিও দিব না। আবু হুরায়রাকে রাসূল বললেন, আবু হুরায়রা তোমার চাইতে যে গরিব তুমি তার দিকে দৃষ্টি দাও, নিয়ামাতাল্লাহ, তোমার মুখ দিয়ে আপনা আপনি আলহামদুলিল্লাহ শব্দ বের করে দিবেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, যে নবীজি পৃথিবীতে আসলেন এমন অবস্থায় আমার নবী বসবাস করেছে। হাদিসের ভিতরে আসছে, বুখারীর হাদিস, আয়েশা সিদ্দিকা বলেন, কানা ফিরাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদম। রাসূলের সেই যে তশকটা ছিল, সেই তশকের ভিতরে ছিল হলো খেজুরের বাকল। কি ছিল? খেজুরের বাকল ছিল, আর খুচি খুচি পাথর ছিল। রাসূল বিছানার থেকে উঠে রাসূল বিছানার থেকে উঠেছে, হযরত ওমর ফারুক রাসূলের পিঠের দিকে তাকায়া আপনা আপনি চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে পড়তেছে। ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা কি আপনার জন্য একটা তশকের ব্যবস্থা করে দেব না? আমার নবীজি বলে, ওমর, আমি তো পৃথিবীতে সুখ করার জন্য আসি নাই, আমি তো পৃথিবীতে ভোগ বিলাসের জন্য আসি নাই। আমি যদি সুখের জন্য আসতাম, আমি যদি সুখ শান্তির জন্য আসতাম, আল্লাহ উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণে পরিণত করে দিতেন। আমি তো পৃথিবীতে এসেছি মুসাফিরের হালতে। এই পৃথিবী একটা মুসাফিরখানা, এটাকে মুসাফির হিসাবে আমি পৃথিবীতে এসেছি। ওমর, এই কষ্ট কষ্ট নয়, এর চাইতে এর চাইতে বেশি কষ্ট হবে পরকালে। দুনিয়ায় যত আরাম করবে, পরকালে জান্নাতে যেতে তত দেরি হবে। দুনিয়ায় যত কষ্ট করবে, জান্নাতের পথ তত সুগম হবে। একটু আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। হাদিসের ভিতরে আছে, সালাসা লায়ালিন তিবাআন হাত্তা কুবিজ। রাসূল মদিনায় দশটা বছর থাকাকালীন অবস্থায় তিনটা রাত পর্যন্ত, তিনটা রাত কেমনে পরিপূর্ণ পেট ভরে খাবার খাওয়া যায়, আমার রাসূল সেটাও জীবনে খান। আর আজকে আমাদের একটু দাওয়াতে গেলে একটু তরকারি দেওয়া দেরি হলে, পানি দেওয়া দেরি হলে খাওয়ার পরে দুর্নাম আছে না নাই? আছে না নাই দুর্নাম? দেখেন কি জীবন যাপন রাসূল করেছে। সম্মানিত হাজিরিন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। উনি বারবার গাটা ঘেমে যাচ্ছে। কি হয়ে যাচ্ছেন? গাটা ঘেমে যেতেছে। সালমান ফার্সিকে বলতেছে, সালমান ফার্সি আপনি ঘেমে যাচ্ছেন কেন? আপনি তো নবীর সেই সাহাবী, রাসূলের সাথে কত যুদ্ধে আপনি শরীক হয়েছেন।
কত যুদ্ধে আপনি রাসূলের সাথে আপনি শরীক হয়েছেন, আপনি কেন ঘেমে যাচ্ছেন? আপনার জীবন তো পরিপূর্ণ, আপনি তো ধন্য। সালমান ফার্সি বলে, আমাকে বারবার রাসূলের একটা হাদিস আমাকে বারবার আমার শরীরকে ঘামিয়ে তুলতেছে। বলছে সালমান ফার্সি, কোন সে হাদিস? লিয়াকুন বালাগু আহাদিকুম মিনাদ দুনিয়া কাযাদি রাকিবিন, দুনিয়ায় তোমাদের একজন ব্যক্তির মাল সামানা যেন মুসাফিরের চাইতে বেশি না হয়। যারা সালমান ফার্সির ওই মৃত্যুর সময় উপস্থিত ছিলেন, তারা তার বাড়ি তন্ন তন্ন করে খোঁজা শুরু করে দিলেন, আসলে সালমান ফার্সির কি সম্পদ আছে, যেই সম্পদের কারণে সালমান ফার্সি বারবার ঘেমে যাচ্ছে। সারা বাড়ি তল্লাশি করে দেখা গেল সালমান ফার্সি মাত্র পনেরো দেরহাম নগদ অর্থ তার বাড়ির ভিতরে আছে। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? পনেরো দিরহাম সম্পদ থাকার কারণে সালমান ফার্সি বারবার ঘেমে যাচ্ছে। আর আমার আপনার ঘরের ভিতরে লক্ষ লক্ষ টাকা আছে না নাই? ধান আছে না নাই? আজও যদি মসজিদের জন্য কিছু চাওয়া হয়, এমন ভাবে চুপ করে বসে থাকে, ওইটা দেওয়ার দিলেই কমে যাবে, দিলে কি হয়ে যাবে? কমে যাবে। হাদিস শরীফের ভিতরে আসছে, একজন জান্নাতি মা, একজন দুনিয়ায় যেই ব্যক্তি এসি এসির ভিতরে, দামি দামি গাড়ির ভিতরে, দামি আসবাবপত্রের ভিতরে জীবন যাপন করেছে, গোটা জীবনের ভিতরে এক মুহূর্তের জন্য অভাব অনটন যেই ব্যক্তিকে স্পর্শ করে নাই, যেই ব্যক্তির জীবনে সুখ আর সুখ ছিল, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকায়া জাহান্নামে দেবে আর বের করবে, জাহান্নামের ভিতর ঢুকাবে আর বের করবে। বের করার পরে বলবে, ওগো আমার বান্দা শোনো, তোমার জীবনে কি তুমি কোনোদিন সুখ দেখেছো? ওই যে জাহান্নামের ভিতরে ঢুকলো আর বের হলো, ওই ব্যক্তি জাহান্নামের কয়েক সেকেন্ড আযাব ভোগ করার পর বলবে, আল্লাহ আমার তো মনে নাই আমি জীবনে কোনোদিন সুখ শান্তি পেয়েছিলাম কিনা। এই যে এত সুখ শান্তি শুধু জাহান্নামে দেবে আর বের করবে, দুনিয়ায় আশি বছর হায়াতের ভিতরে এত সুখ শান্তি করলো, জাহান্নামে ঢুকবে আর বের হবে, বলবে আল্লাহ আমি জীবনেও কোনোদিন সুখ পাই সুখ পাই নাই। আল্লাহর আরেকজন বান্দা সারা জীবন কষ্ট করেছে, না খেয়ে দিন এনে দিন খেয়েছে, না খেয়ে থেকেছে, মানুষের দ্বারে দ্বারে হাত পাতে নাই, ওই ব্যক্তি এত কষ্ট, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দেবে আর বের করে নিয়ে আসবে, জান্নাতে দেবে আর বের করে নিয়ে আসবে। আনার পর বলবে, এ বান্দা, তুমি কি জীবনে কোনোদিন কষ্ট দেখেছো?
জান্নাতের ভিতরে ঢুকবে আর বের হবে, বলবে রব্বুল আলামিন আমার জীবনে আমার তো মনে নাই আমি কোনোদিন কষ্টে থেকেছি কিনা, কোনোদিন না খেয়ে থেকেছি কিনা। এত নাজ নিয়ামত ওই জান্নাতের ভিতরে, সারা জীবন কষ্ট করলো, জান্নাতে ঢোকার সাথে সাথে সমস্ত বেদনাকে ভুলিয়ে দিলেন তিনি কে? আল্লাহ। পৃথিবীতে যত পাপ, এর পেছনে কি আছে? এর পেছনে কি আছে? লোভ আছে। আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ আমি দুনিয়ার লোভী মানুষ, এদের কোনো শান্তি নাই। আর নবীজি হাদিসের ভিতর বলেন, যারা লোভ করবে দুনিয়াতে তাদেরকে আল্লাহ পেরেশানি দিবেন। এই যে দৌড়াদৌড়ি করবে, এত ব্যবসা বাণিজ্য, সারা সময় দৌড়াদৌড়ি পেরেশানি, আল্লাহ বলে তাদেরকে আমি পেরেশানি করে দেব, আর তাদের হাতকে আমি ব্যস্ত বানায় দেব। আর যারা আখিরাতের লাইনে দৌড়াদৌড়ি করবে, দুনিয়া তাদের পায়ের কাছে এসে পড়ে থাকবে, কিন্তু আখিরাতের মানুষ কোনোদিন পেরেশান হওয়ার সুযোগ। আমাদেরকে সকলকে কবুল করুক, সকলেই পড়ে আমিন।